এই মহৎ উদ্দেশ্যর পিছে অনুপ্রেরণাটা কি ছিল?
সে একবার দেশে দৌড়ায়, একবার বিদেশে দৌড়ায়, তার অনেক দায়িত্ব, তার মধ্যে সে আমাদের প্রোগ্রামে চিকিৎসা এসে গান গেয়েছে।
আমি তো সরকারি চাকরি করেছি এবং ক্যান্সার পেশেন্ট নিয়ে আছি প্রায় চল্লিশ বছর।
Thank God.
আমরা যেখানে প্রথম দিকে আমরা দেখতাম ভেরি অ্যাডভান্স কেস আসতো এবং তাদের যে কষ্ট এবং চিকিৎসা করাতে পারে না এবং শেষ পর্যন্ত তাকে ধুকে ধুকে মরতে হচ্ছে।
আচ্ছা, এরপরে হচ্ছে আমি পরিচয় করে দিব যারা নন পেশেন্ট তাদের ক্যান্সার হয়নি কিন্তু তারা ঠিকই আমাদের সাথে হাত মিলিয়েছে। প্রথমে হচ্ছে সুরভি।
এবং সেই কারণে আমরা চাচ্ছি যে আমার ইচ্ছা হচ্ছে যে যে প্রাথমিক পর্যায়ে কীভাবে রোগ নির্ণয় করা যায় এবং মানুষের মধ্যে সচেতনতা বাড়ানো।
সুরভি তো একজন টিচার, তাই না? হ্যাঁ, একজন টিচার। কোথায়, কোন কলেজে? স্কলার্স, স্কলার্স। আচ্ছা, তারপর হচ্ছে নীলা। এত মানুষের নাম মনে থাকে।
এই কারণেই সরকারি চাকরির পরে আমি একটা সংগঠন গড়ে তুলেছি,
নীলা হচ্ছে আমাদের এসছে
শান্তি
শান্তি ক্যান্সার ফাউন্ডেশন।
রিপ্রেজেন্টেটিভ হিসাবে, এখন হয়ে গেছে।
এই শান্তি ফাউন্ডেশনে আমরা কি দেশের বিভিন্ন প্রান্ত থেকে কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, বিশেষ করে তৃণমূল পর্যায়ের মানুষরা, সেক্ষেত্রে কিভাবে
আচ্ছা, তারপরে হচ্ছে নাজু, নাজু সালমা,
এটা তো
সাপোর্ট?
সেও ছিল আমার পেশেন্ট, কিন্তু not cancer patient.
তৃণমূলের জন্যই করা এবং এই জন্য আমরা আমাদের আমি যে বাংলাদেশ সরকারের সমাজসেবা অধিদপ্তর থেকে একটা রেজিস্ট্রেশন পেয়েছি এবং তাদের কাছে অ্যাপ্লাই করেছি যেন আমি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজ করতে পারি, তারা আমাদেরকে অনুমোদন দিয়েছেন।
এখন খালি নাচানাচি করতে আসে। আচ্ছা, এখন হয়েছে কি, আমরা মনে করলাম যে ভলেন্টিয়াররা তো অনেক কাজ করে সারা বছর, কেউ কম কেউ বেশি, কিন্তু সবারই প্রয়োজন আছে।
অসংখ্য ধন্যবাদ। আপনার জায়গা থেকে আজকের এই আয়োজন নিয়ে আপনি কিছু বলে দিবেন সকলের উদ্দেশ্যে।
ডাক দিলে সবাই আসে, এখন সবসময় সবাই পারে না, এটা আমরা বুঝি, এবং সেটা তাদের কোনো দোষের কিছু না, যে যেভাবে পারে সেভাবে করে।
এই ডক্টর হাসিনা আজম, সে প্রায় চব্বিশ বছর যাবত এই এটা নিয়ে কাজ করছে এবং হাসিনাই একমাত্র সার্জন, সে আমার বন্ধু, শুধুমাত্র সে ব্রেস্ট সার্জারি করে।
কেউ দূরে থাকে, তার সমস্যা, অনেক কিছু প্রবলেম। তার মধ্যেও আমরা একটা চিন্তা করেছি, তোমাকে না সরতে হবে, তোমার পেছনে হবে,
এই এই ঘটনা কিন্তু বাংলাদেশে আর নাই।
একেবারে বিরল যেটা বলা যায় আমরা।
এবং সে কিন্তু খুবই হাইলি কোয়ালিফাইড এবং ডেডিকেটেড এবং ব্রেস্ট ক্যান্সার অপারেশনগুলো সাংঘাতিক সুন্দর।
করে যাও, মাঝখানে একটু বসে যাও, চেয়ার তো মেলাই আছে। আচ্ছা, তার মধ্যে আমরা মনে করেছি যে আমরা এখন থেকে একটা ভলেন্টিয়ার অফ the ইয়ার, যে সবচেয়ে বেশি কোঅপারেট করেছে, যে সবচেয়ে বেশি কাজ করেছে এবং কখনোই আমরা শুনি নাই না বলে, সেরকম একজনকে আমরা এবার দুই হাজার পঁচিশের ভলেন্টিয়ার অফ the year নির্বাচন করেছি।
অপারেশনে যদি ভুল ত্রুটি হয় তাহলে কিন্তু সে সার্ভাইভ করে না, লোকালি রিকার করে যায়। আমি বলবো যে হাসিনা যেরকম ভালো অপারেশন করেন এবং সুন্দর একটা সংগঠন গড়ে তুলেছেন, এই ধরনের সংগঠন আসলে আরও হওয়া উচিত যাতে ক্যান্সার পেশেন্টদের সাপোর্ট হতে পারে।
এবং সেটা হচ্ছে, তার নাম হচ্ছে খাতুনে জান্নাত।
অসংখ্য ধন্যবাদ। এভাবেই আপনারা মানবতার ফেরিওয়ালা হয়ে আপনারা এগিয়ে চলুন এবং আপনাদের হাতের প্রদীপে আলোকিত হোক আমাদের নারী সমাজ।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।